বাম দিকে এই যে নেম লিস্টটা দেখতে পাচ্ছেন, এই নেম লিস্টটা যদি আপনি আরেকটু ভালো মতো যদি আপনি রিড করতে চান, এটা সবগুলো ক্যাপিটালাইজ ক্যাপিটালাইজ হওয়ার কারণে আপনার রিড করতে একটু সমস্যা হবে। তো যদি আপনি চান যে সবগুলোর শুধুমাত্র প্রথম যে লেটারটা সেটা শুধুমাত্র আপার কেসে দেখাবে, বাকিগুলো লোয়ার কেসে দেখাবে, তো সেটা আপনি করতে গেলে এখানে ফর্মুলার ভিতরে একটা ফাংশন আছে টেক্সটের ভিতরে, সেটা হলো প্রপার। আমি যদি প্রপার ইউজ করি, এবার আমি এই টেক্সটটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর আমি যদি এন্টার দিই তাহলে দেখেন যে এখানে সবগুলো কিভাবে চেঞ্জ হয়ে গেল। আমি এগুলো সব আপার কেস ছিল, কিন্তু এখানে সবই লোয়ার কেস হয়েছে, শুধুমাত্র সবগুলোর ফার্স্ট একটা ওয়ার্ডের ফার্স্ট লেটারটা এখানে আপার কেস হয়েছে। তো এইভাবে আপনি কনভার্ট করে ফেলতে পারবেন যদি আপনি চান। ইভেন আমি এখানে যদি নতুন একটা ওয়ার্ড যদি আমি এখানে অ্যাড করি, যেটা মিডল নেম হিসেবে, এখানে দেখেন সে এটাও একইভাবে সে এটা চেঞ্জ করে ফেললো। তো এইভাবে আপনি এগুলা চেঞ্জ করতে পারবেন এই ফর্মুলা দিয়ে প্রপার। এরপরে আরও দুইটা ফর্মুলা আছে যে আপার এবং লোয়ার। এই যে নিচে দেখতে পাচ্ছেন আপার এবং লোয়ার। আপার এবং লোয়ার দিয়ে যেটা করে যে এখানে দেখেন যে এই টাইপের যদি আপনার কাছে কোনো ভ্যালু থাকে, যে আপনার নিউমেরিক ভ্যালু এবং টেক্সট দুইটা কম্বিনেশন, তো এটার ভিতরে শুধু টেক্সটগুলোকে আপনি আপার করতে চান বা লোয়ার করতে চান, সেই ক্ষেত্রে দেখেন যে আপার এবং লোয়ার ফাংশন কিভাবে কাজ করে। আমি লোয়ার যদি নিই, নেওয়ার পরে এই টেক্সটটা আমি সিলেক্ট করব, করলে এটার ভিতরে শুধু যেই টেক্সটগুলো আছে সে শুধু টেক্সটগুলো সিলেক্ট করে ওইগুলোকে সে লোয়ার করে দিবে। এখানে সব যেসব আপার কেস ছিল সব টেক্সটগুলোকে সে লোয়ার কেস করে দিয়েছে। তো এভাবে প্রপার আপার এবং লোয়ার কেসের মাধ্যমে আপনি টেক্সটের কেস আপনি চেঞ্জ করতে পারবেন।